নমস্কার বন্ধুরা, মায়ের হেঁসেলে আপনাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি সম্পূর্ণ নিরামিষ উপোস পার্বণের জন্য একটি রেসিপি নিয়ে। তার সামনেই তো আমাদের মেয়েদের অনেক উপোস আসছে, একভাবে পরোটা লুচি খেতে তো ভালো লাগে না, তার জন্য আমি ডালিয়ার খিচুড়ির রেসিপি নিয়ে চলে এসেছি। অনেকে অনেক রকম বানায়, আমি কিভাবে বানাই সম্পূর্ণ দেখুন। এখানে এক বাটি নিয়েছি ডালিয়া আর হাফ বাটি নিয়েছি মুগের ডাল। এখানে কিছু সবজি নিয়েছি, বিনস, গাজর, মটরশুঁটি, আলু, ফুলকপি। আপনারা আরও সবজি ব্যবহার করতে পারেন। এবার কড়াইয়ে আমি মুগের ডালটা ভেজে নিয়ে আমি ধুয়ে নেব। আর এখানে তেলের মধ্যে ফোড়নে দিয়েছি হাফ চামচ জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, একটু লবণ দিয়ে আমি সবজিগুলোকে ভেজে নেব। তো সবজিটাকে আমি পাঁচ মিনিট ধরে ভালো করে ভেজে নেব। আপনারা এখানে আরও সবজি ব্যবহার করতে পারেন, আমি এখানে এই কটা সবজি ব্যবহার করেছি। এবার আমি ডালিয়াটা আর মুগের ডালটা ভালো করে রগড়ে রগড়ে ধুয়ে নেব। তিন থেকে চারবার ধুলেই হবে। তো এখানে দেখুন আমার সবজিও প্রায় ভাজা হয়েই এসেছে। বেশ তিন থেকে চার পাঁচ মিনিট মতো ভাজলেই সবজিগুলো সুন্দর ভাজা হয়ে যাবে। আমি ফুলকপিটাকে জলে ভাপিয়ে নিইনি, আমি এখানে তেলের মধ্যে ভেজে নেব সব কিছু সবজিগুলোকে দিয়ে। আর আমি মটরশুঁটিটা নিয়েছি ও টাইমে, তো ওর জন্য আমি সিজনের যে মটরশুঁটি হয় সেই মটরশুঁটি নেয়, আমি যে থাকে ফ্রিজের মধ্যে সেই হাফ সিদ্ধ করা সেই মটরশুঁটি নিয়েছি, ওর জন্য আমি এখন দিলাম না। আর দিয়ে দিলাম স্বাদ মতো কাঁচা লঙ্কা চিরা। তা আপনাদের এখানে আপনাদের ঝালটা আপনাদের ব্যবহার করবেন। এবার হলুদ দিয়ে আমি আবারও একটু নাড়াচাড়া করব। আপনারা এখানে আদা জিরে বাটাও দিতে পারেন, আমি এখানে আদা জিরে বাটা দিইনি। আমি একটা গোটা টমেটোরও দিয়ে দিয়েছি, টমেটোটাকেও সুন্দর করে একসঙ্গে আমি সব কিছু ভেজে নিয়ে নিচ্ছি। তা আমার দেখুন ভাজা হয়েই গেছে। এই সময় দিয়ে দেব মটরশুঁটিটা। মটরশুঁটিটা তো হাফ সিদ্ধ, ওর জন্য আমি এই সময় দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব ডাল আর ডালিয়াটা। ডাল ও ডালিয়াটা আবারও এক মিনিট মতো আমি সমস্ত সবজির সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নেব। প্লিজ আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, একটু স্কিপ করবেন না। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আমি এখানে আমার স্বাদ মতো ঝাল আর লবণটা ব্যবহার করেছি, আপনারা আপনাদের ঝাল ও লবণটা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। একটু নাড়াচাড়া সমস্ত কিছু দিয়ে এবার নাড়াচাড়া করে এবার পরিমাণ মতো জলটা আমি এবার দিয়ে দেব।
তো অল্প করে, বেশি জল দিইনি, দেখুন অল্প করে জল দিয়ে সমস্ত সবজিগুলো একটু নাড়াচাড়া করে নিলাম। এবার ঢাকা দিয়ে দেব। আবার পাঁচ মিনিট পর ঢাকা খুলে এবার আবার একটু নাড়াচাড়া করে, আমার আরেকটু জল লাগবে, ওর জন্য আরেকটু আমি নাড়াচাড়া করে আরেকটু জল দিয়ে আবারও আমি দু মিনিট ঢাকা দিয়ে দেব। আপনারা এই সময় দেখবেন, দেখুন সবজিটা ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে, ডালিয়াটাও সিদ্ধ হয়ে গেছে। আমি আরেকটু গ্রেভি আরেকটু পাতলা করব বলে আমি একটু জল দিয়ে দেব। তাই একটু জল দিয়ে দিলাম। আরও দু মিনিট আমি ঢাকা দিয়ে এইভাবে রেখে দেব, তাহলে ডালিয়াটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। একটু আপনারা চেপে চেপে নেড়ে দেবেন, না হলে তলায় একটু লেগে যাওয়ার ভয় থাকে। তো ভালোভাবে আমি এভাবে নেড়ে দিলাম, একটু চেপে চেপে নেড়ে আমি আবারও দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। তো দু মিনিট পর ঢাকা খুলে দেখুন এখানে আমার ডালিয়া পুরো সম্পূর্ণ সব সিদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো আমি একটু ঘি। ঘি দিলে এর স্বাদ আরও দুগুণ বেড়ে যায়। এতে ঘি দিয়ে খাবেন আপনারা, দেখবেন খুব সুন্দর লাগবে। এবার আমি কিছুক্ষণ ঘি দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে আবার আমি গ্যাসটা অফ করে আমি দু থেকে পাঁচ থেকে দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। নিরামিষ ডালিয়ার খিচুড়িটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না।